সবাইকে স্বাগতম জানাচ্ছি Globalpoint-এ। আজ জানাবো যুক্তরাষ্ট্রের রাজনীতিতে সাম্প্রতিক এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টি তিনটি রাজ্যের স্থানীয় নির্বাচন ও একাধিক গণভোটে বড় ধাক্কা খেয়েছে। 2025 সালের নভেম্বরের শুরুর দিকে অনুষ্ঠিত এক নির্বাচনে ভোটারদের রায় বিশ্লেষণ বলেছেন, এটি শুধু স্থানীয় ফলাফল নয়, বরং আগামী 2026 সালে প্রেসিডেন্ট নির্বাচনের দিক নির্দেশনা ইঙ্গিত বহন করছে। যুক্তরাষ্ট্রের কেন্টাকি, ভার্জিনিয়া এবং ওহাইও এই তিন রাজ্যে অনুষ্ঠিত নির্বাচনে ডেমোক্রেট প্রার্থীরা জয় পেয়েছেন, যেখানে ট্রাম্পের সমর্থিত রিপাবলিকান প্রার্থীরা প্রত্যাশিত ফলাফল আনতে ব্যর্থ হয়েছেন। প্রথমেই আসি কেন্টাকির কথায়। ঐতিহ্যগতভাবে রিপাবলিকান ঘাঁটি হিসেবে পরিচিত এই রাজ্যে ডেমোক্রেটিক গভর্নর এন্ডি বেসিয়ার আবারও পুনর্নির্বাচন হয়েছেন। তিনি সহজে পরাজিত করেন ট্রাম্প সমর্থিত প্রার্থী ভেনিয়াল ক্যামেরনকে। রাজ্যটির মানুষ এবার ভোট দিয়েছেন স্থানীয় ইস্যু যেমন শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক স্থিতিশীলতা, এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে। বিশ্লেষকরা বলছেন, বেসিয়ার এই জয় দেখিয়ে দিল যে ভোটাররা এখন ট্রাম্পের জনপ্রিয়তা নয়, বরং বাস্তব জীবনের সমস্যার সমাধান চায়। এদিকে ভার্জিনিয়ার গভর্নর প্লেন ইয়াংকিন, যিনি রিপাবলিকান দলের উদীয়মান মুখ হিসেবে পরিচিত হয়েছিলেন রাজ্যের উভয় কক্ষ সেনেট ও প্রতিনিধি পরিষদ নিজ দলের নিয়ন্ত্রণে আনতে, কিন্তু ফল হলো সম্পূর্ণ বিপরীত। ডেমোক্রেটরা উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠতা ধরে রেখেছে, যা ইয়াংকিনের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে। এই ফলাফলের পেছনে প্রধান ভূমিকা রেখেছে নারী ভোটার ও তরুণ ভোটাররা। গর্ভপাতের অধিকার এবং শিক্ষানীতি নিয়ে রিপাবলিকানদের কঠোর অবস্থানের জন্য অনেক কারণে ভোটার তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তৃতীয় গুরুত্বপূর্ণ নির্বাচনটি অনুষ্ঠিত হয় ওহাইওতে, যেখানে জনগণ অংশ নেয় এক গুরুত্বপূর্ণ গণভোটে। বিষয়টি ছিল নারীর গর্ভধারণের অধিকার সংরক্ষণ নিয়ে। এই গণভোটে প্রায় 47 লাখ ভোটারের মধ্যে প্রায় 57% ভোটার গর্ভপাতের অধিকার বজায় রাখার পক্ষে মত দেয়। এটি রিপাবলিকান নেতৃত্বের জন্য এক বড় ধাক্কা। বিবিসি, রিউটার্স এবং the new York Times জানিয়েছে, এই তিনটি রাজ্যের ফলাফল একত্রে স্পষ্ট করে দিচ্ছে ট্রাম্প সমর্থিত রাজনীতির প্রতি জনগণের আগ্রহ আগের মতো নেই। ভোটাররা এখন আরো ভারসাম্যপূর্ণ মানবিক ও সামাজিক ইস্যুগুলোকেই গুরুত্ব দিচ্ছে। সিএনএন এর বিশ্লেষক হ্যারি অ্যান্টন মন্তব্য করেছেন, এই ফলাফল ইঙ্গিত দেয় 2026 সালের নির্বাচনে রিপাবলিকান দলকে সফল হতে হলে ট্রাম্প নির্ভর রাজনীতি থেকে সরে এসে নতুন বার্তা দিতে হবে। অন্যদিকে রিপাবলিকান স্ট্র্যাটেজিক কার্নেল রোব বলেছেন, দলটি এখন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে কেবল ট্রাম্পের জনপ্রিয়তা পৌঁছাতে হলে দলের নীতিগত দিক পরিবর্তন করতে হবে। এই নির্বাচনে নারী ভোটারদের ভূমিকা ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। মার্কিন রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নারীর অধিকার এবং স্বাস্থ্যসেবার ইস্যু এখন ট্রাম্পপন্থী রাজনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
এদিকে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট জো বাইডেনের ফলাফলে সন্তোষ প্রকাশ করেছেন। হোয়াইট হাউস থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়, আমেরিকান জনগণ আজ প্রমাণ করেছে তারা স্বাধীনতা, ন্যায্যতা এবং মানবাধিকারের পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই নির্বাচনের ফলাফল যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মেরুকরণের দিকেও নতুন বার্তা দিয়েছে। যদিও রিপাবলিকান পার্টি এখনো গ্রামীণ ও রক্ষণশীল ভোটারদের সমর্থন ধরে রেখেছে, তবুও শহুরে ভোটার এবং তরুণ প্রজন্ম ধীরে ধীরে তাদের থেকে সরে আসছে। আন্তর্জাতিক মহলে এই ফলাফলকে দেখা হচ্ছে ট্রাম্প প্রভাবের হ্রাস হিসেবে। অনেকেই বলছেন, এই পরাজয় রিপাবলিকান পার্টিকে আগামী নির্বাচনের আগে তাদের নীতি ও নেতৃত্বের ধরন পুনর্বিবেচনা করতে বাধ্য করবেন। সবশেষে বলা যায়, 2025 সালের এই স্থানীয় নির্বাচনগুলো শুধু কিছু রাষ্ট্রীয় ফলাফল নয়, এটি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ রাজনীতির এক প্রতিচ্ছবি। ভোটাররা বার্তা দিয়েছেন, তারা চায় এমন নেতৃত্ব যারা বিভাজনের নয়, বরং ঐক্যের রাজনীতি করে, যারা বাস্তব সমস্যা সমাধানে মনোযোগ দেয় এবং প্রতিশোধের নয়। আপনি দেখছিলেন GlobalPoint, যেখানে প্রতিদিন তুলে ধরা হয় বিশ্বের নির্ভরযোগ্য ও নিরপেক্ষ সংবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো সকল তথ্য সত্য ও বিশ্লেষণের বিশ্বস্ত ঠিকানা।